গতকাল গতকাল পাঁচই মে আমার বার্থডে ছিল। আসলে এখন জন্মদিন নিয়ে কোনো আমার প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু থাকে না মাথার মধ্যে। সারাদিন শুয়েছিলাম বাসায়, একটা বই নিয়েছিলাম, গল্পের বই পড়বো। হঠাৎ সন্ধ্যার পরে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার দিকে মানে কারেন্ট চলে গিয়েছিল হঠাৎ করে। তখন আমাদের এখানে চলে আসলো পলি, তারপর আমার আয়েশ বাবু, আমার বোন সুমাইয়া, এরা এসে তো আমাকে পুরো সারপ্রাইজ দিয়ে দিল। আর কেক নিয়ে এসেছে, অনেকগুলো গিফট নিয়েছে নিয়ে এসেছে। তো এখন হলো সেই কেকটাই কাটি কাটি করব। আর অনেক আর দেখতে পাচ্ছেন এরা সব হচ্ছে আমার ছোট ছোট বন্ধু বান্ধবী। আমার আয়াস আছে, তারপরে এখানে আনাবিয়া আছে, হুমায়রা আছে, সবাই আছে, উজায়ের আছে, সবাই মিলে আমরা এখানে কেক কাটি কাটি করব, গল্প করব, মজা করব এই। তবে আমাদের কেক কাটি কাটি করতে গিয়ে আমাদের মানে আমাদের বাসায় আসলে সচরাচর এরকম কারেন্ট যায় না। তো কালকে তিনবার কারেন্ট গিয়েছে, আমরা সব রেডি হচ্ছি তো কেক কাটবো, তখন আমাদের কারেন্ট চলে গিয়েছে। তারপর আমরা আবার কারেন্ট আসার অপেক্ষা করে প্রায় মনে পাঁচ দশ মিনিট পরে আবার কারেন্ট চলে আসলো। তখন আবার আমরা হচ্ছে কেক কাটতে বসেছিলাম। যে কালকের দিনটা আসলে অনেক স্মরণীয়। আয়াস বাবু যে কালকে আয়াস বাবু যে কালকে এভাবে আসবে আসলে আমি কল্পনাও ভাবতে পারিনি। আমি দেখে পুরা সারপ্রাইজ হয়ে গিয়েছি, অনেক অবাক হয়ে গিয়েছি। আয়াস ওর বাবাকে বলে, বাবা বাবা প্লিজ আমি একটু যাই, কালকে সকালেই চলে আসবো। ওর বাবাকে রিকোয়েস্ট করে করে ওর মাকে নিয়ে চলে এসেছে। তারপর আমার জন্য অনেকগুলো গিফটও নিয়ে এসেছে, তারপর চকলেট, তারপরে অনেক কিছু নিয়ে এসেছে। এই যে আমাদের সেই কারেন্ট যাওয়ার পর আবার অলরেডি কারেন্ট চলে এসেছে। আসলে এইবার আমি খুব মিস করেছি হলো দীপ্তিকে, কারণ দীপ্তি, পলি ওরা সবসময় দেখা যায় যে আমাকে কেক নিয়ে এসে এরকম সারপ্রাইজ দেয়, কিন্তু হচ্ছে এবার দীপ্তি অসুস্থ থাকে, ও আসতে পারে নাই। তো মানে দীপ্তি তারপর ওর মেয়ে দুইটাকে আমি খুব মিস করেছি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কেকগুলো হচ্ছে ওরাই খেতে বেশি পছন্দ করে, এ কারণে ওদের সাথে কেকটাই কাটি কাটি করতে ভালো লাগে। আর এখানে অনেক মজা মজা কথা মতা হয়েছে, আর যেগুলো কথা হয়েছে সেগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ, আর প্রথমেই তো দেখতে পারলা কেকের চারপাশে যে একটা প্লাস্টিকের মানে একটা কাভার থাকে, সেটা মজা করে খাচ্ছি, তাহলে বুঝতেই পারছো কতটা মজা করেছি। আর হলো বাচ্চারা তো এটা দেখে তো হা করে তাকিয়ে আছে যেটা সুমি আপু কি করলো কি করলো কি করলো, <laughs> মানে এটা আসলে খুব মানে মজা ছিল। আর এই যে বাচ্চারা, আর এদিকে পলি তো সে তার গান গাচ্ছে। আসলে এগুলো শেয়ার করাই উচিত পুরোটাই। আমি আসলে এখন তোমাদের সাথে শেয়ার করে যে কি কি বলছি আমরা, তাহলে শোনো। বিশ্বাস করো এই ভিডিওটা যখন এডিট করছিলাম সব কিছু মনে পড়ে খুব হাসি লাগছিল। আর আমার আয়েশ বাবাকে অলরেডি আমি খুব মিস করছি। আয়েশ বাবা অলরেডি ওদের বাসায় চলে গিয়েছে, আর আমি সবাইকে খুব মিস করছি। আসলে তোমরা দেখো, তোমরাও মিস করবা।
প্লিজ গানটা আবার হয়ে যাক।
Happy birthday to you.
বলো ভাইরাল আপার বার্থডে, বলো ভাইরাল আপার বার্থডে, ভাইরাল আপার বার্থডে।
ভাইরাল আপার বার্থডে,
আসলে এখানে যে উজার সবচেয়ে ছোট উজার আনাবিয়া, তারপর আয়াস, নুদরাত, আমরা যখন একসাথে হই মাঝে মাঝে আমরা বার্থডে, হ্যাপি বার্থডে গান গাই, প্র্যাকটিস করি। উজার মানে ছোট বাচ্চাটা ও করে, এর জন্য চাচ্ছিলাম যে ও একটু ভালো করে গান গাক, মজা করুক। আসলে এখানে আমরা চাচ্ছিলাম সবাই মিলে মজা করতে, তো আসলে আমরা সবাই মিলে খুব মজা করেছি। আর ওরা গানও গেয়েছে। আর সব থেকে মজার আর একটা হ্যাপি বার্থডে গান আছে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো তো করবোই। কেকের চারপাশে যে চকলেটের রিংগুলো আছে, তারপরে এই যে বল আছে, তারপর গোল্ডেন বল আছে, এগুলাই আসলে ডিস্ট্রিবিউট করা চলছে যে কে কোনটা খাবে এইগুলো। আর কেকটা পরে কাটি কাটি করাবে। আসলে কেকটা অনেক মজা ছিল, এটা পলি কেকটা নিয়ে এসেছে টেস্টি ট্রিট থেকে, অনেক মজা ছিল। আর এই যে আমাদের আয়াস বাবা, সে তো আমার জন্য গিফট কিনতে গিয়ে আড়ংয়ে অনেক সময় দাঁড়িয়েছিল, কারণ ও ছোট মানুষ, ও সেই গাজীপুর থেকে এসেছে, এসে আবার সে আড়ংয়ে অনেক সময় অপেক্ষা করেছে, করে করে তারপর তার পাটা ব্যথা হয়ে গিয়েছে, তাই তার রাত রাতে তার পাটা টিপে দিচ্ছিলাম। এই যে আয়াস বাবু আংটি কিনেছে, কানের দুল কিনেছে আড়ং থেকে, আবার এই যে মিঠাই মিষ্টি কিনেছে, আর এটা হচ্ছে এই যে কেকটা টেস্টি ট্রিটের, খুব মজা ছিল। আর আমি খুবই খুবই কৃতজ্ঞ সবার কাছে যে আমার জন্মদিনটা সবাই স্মরণীয় করে দিল, এবং আমি সত্যি মনে থাকবে সবসময়। অনেক ভালো লেগেছে, সবাই এসেছিল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর সবাই বেশি বেশি করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।